মধ্যবিত্ত ফ্যামিলিগুলোতে মাসের শেষের দিকে যেমন বাজারটা শেষ হয়ে যায়, ঠিক তেমনি মাসের শুরুর দিকে মহিলাদের বাজার গোছানোর একটা তাড়াহুড়া শুরু হয়ে যায়। আমাদেরও কিন্তু সেই একই অবস্থা। আমাদের কথাটি এজন্য বললাম, আমার ঘরে যে আরও দুইটা মহিলা আছে তারাও আমার সাথে বাজার গোছাতে গোছাতে টায়ার্ড হয়ে গিয়েছে। আর তাই রাত 10:45 বাজে আমাকে বলছে তাদের নাকি এখন চিকেন ফ্রাই আর নুডলস খাওয়ার ক্রেভিং হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সন্ধ্যায় মিনি বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে নাস্তা করার পর আমি যখন একটু রেস্ট নিতে বসেছি, তার কিছুক্ষণ পরেই হচ্ছে ওদের বাবা মাসের এক গাদা বাজার নিয়ে আসলো, যেটা গোছাতে গোছাতে আমার অনেকটা লেট হয়ে গিয়েছে। বাজারগুলো সবসময় আমি গোছাই না, ওদের বাবাও মাঝে মাঝে গোছায়, কিন্তু এইবার হচ্ছে সে বাজার আমাকে হাতে দিয়ে চলে গেল সেলুনে।
খাও খাও।
অসুস্থ হলে কি খাওয়া যায় না?
অসুস্থ মানুষ বেশি খাইতে হয়, এটা জানে আমি।
না না না, তোমরা খাও, আমি খাবো কেন? আমার তো ইচ্ছা করতেছে না এগুলো খেতে, তোমরাই খাও।
এই যে ফ্রেঞ্চ ফ্রাই খাও তাহলে।
তো ফ্রেঞ্চ ফ্রাই খাও না, দেখো পাপাই ডান্সে দেখো।
ও।
খাও খাও।
তো শুনলেন তো আপুরা, অসুস্থ হলে নাকি খাওয়া যায় না, অসুস্থ হলে হচ্ছে ডায়েটে থাকতে হয়, বুঝতে পেরেছেন তো? ডায়েট করুক, আমার তো আর ডায়েট করার হচ্ছে ইচ্ছা নাই, কারণ আমি হচ্ছে এসব খাবার দেখলে আমারও খেতে ইচ্ছা করে। তো ওদের বাবা হচ্ছে আমাদের সাথে সন্ধ্যায় নাস্তা করে একটু পরেই হচ্ছে সেলুনে চলে গেল। সে আরোহী আবার বলছে আব্বু আজকে সালমান খান সেজে আসবে, মানে ওদের বাবা যখন ক্লিন শেপ করে একটু চুল টুল কেটে কলপ লাগিয়ে আসে তখন দেখতে অনেকটা হচ্ছে ইয়াং লাগে। তো আরোহী সবসময় বলে আব্বুকে এখন দেখতে সালমান খান মনে হচ্ছে, আর আমার কাছেও মনে হয় 15 বছর তখন বয়স কমে যায়। তো স্বাভাবিক একটু হচ্ছে ক্লিন শেপ করলে চুলটা কলপ লাগালে কিন্তু অনেক বয়সটা পুরুষদের একটু কমই লাগে তখন। আর এই তো বাসায় বাজার দিয়ে আমাদেরকে নাস্তা করিয়ে দিয়ে সে চলে গেছে সেলুনে ক্লিন শেপ করতে আর চুল কাটতে। চাল আনলে কখনো আমি বাজার গোছাতে চাই না, আমি অনেক ফাঁকি দিই, তখন ইচ্ছা করে হচ্ছে ব্যাগটা ফেলে রাখি বা রাতে শোয়ার আগে বলি একটু ব্যাগটা গুছিয়ে রেখো। কিন্তু আজকে সেই সেলুনে যাওয়াতে আজকে আর আমি কাজে ফাঁকি দিতে পারলাম না, কাজ আমাকে ঠিকই করতে হলো। তো এগুলো গোছাতে হলো আমার মেয়েদের সাথে। আমার মেয়েরাও আমাকে হেল্প করেছে, কিন্তু হেল্প কম। কি কি এনেছে সেটা হচ্ছে তাদের খুলে দিতে হবে। বিস্কিট খাবে, এক একজন হচ্ছে চিপস খেতে চাচ্ছে, আরেকজন বলছে আজকে নুডলস খাবো, মানে একটার পর একটা ফরমাইশ শুরু হয়ে গেছে। যাও ভেবেছিলাম সন্ধ্যার নাস্তাটা একটু দেরিতে খাওয়াতে হয়তো আমাকে আর রাতের জন্য কিছু করতে হবে না। তারা বলছিল রাতে খাবো না, পেটটা ভরা। একটু পরে শুরু হয়ে গেছে খিদা, বলছে কাজ করে এখন ক্ষুধা পেয়ে গেছে, চিকেন ফ্রাই খেতে ইচ্ছে করছে। তো মাংসটা আগেই নামানো ছিল, নামানো বলতে হচ্ছে গতকালকে রাত্রেই নামানো ছিল। ভেবেছিলাম ওদেরকে মাংস ভেজে ভাত দিব, তো ওটা আর দেওয়া হয়নি, ডিম ভেজে ভাত খেয়েছে সবাই। তো মাংসটা হচ্ছে নর্মাল ফ্রিজে থাকাতে তারা একটা সুযোগ পেয়ে গেছে। আর আমার বড় মেয়েটার যখন খুব ক্ষুধা লাগে, সন্ধ্যা হোক আর রাতে হোক, যখন তার ক্ষুধা পায় তখন সে বলে কি জানেন, একটা হাসি দেয় আমার দিকে আর বলে আম্মু তুমি এখন কি করছো? তখনই আমি বুঝে যাই তার ক্ষুধা পেয়েছে, সে কিছু না কিছু খেতে চাচ্ছে। এই কাজটা সন্ধ্যার সময় আরো বেশি করে, যখনই আমি রান্নাঘরে আসি আমার দিকে তাকিয়ে একটা হাসি দিবে আর বলবে তুমি এখন কি করছো? আর এখন বাজে 10:45, আমাকে এখন বলে আমাকে একটু চিকেন ফ্রাই করে দিবা, তাও হচ্ছে ছোট বোনটাকে দিয়ে আমাকে বলাচ্ছে। তো যাই হোক, ওই যে বললাম গতকালকের হচ্ছে মুরগির মাংস নামানো ছিল ভাজবো বলে, তো সেটা আর ভাজা হলো না। এখন হচ্ছে বলছি ঠিক আছে সব কিছু কাটতে থাকো, একটু হেল্প করো। এই যে রাত 10:45 বাজে, এখন কিন্তু আমার শোয়ার সময়। আমি কিন্তু সকাল থেকে সেই টায়ার্ড হয়ে আছি, এখন পর্যন্ত বিছানায় পিঠটা লাগানো হয় নাই। তারপরেও হচ্ছে আমার মেয়ের খুশির জন্য, ওদের আবদারের জন্য হচ্ছে আমি এখন হচ্ছে ওদের জন্য পছন্দের খাবারটা রান্না করছি। তো আমি বলবো এটা আসলে ওদের সাথে একটা বন্ডিং, কারণ হচ্ছে ওরা যদি আমাদের কাছে আবদার না করে তাহলে কার কাছে করবে? ওদের ইচ্ছার কথাটা যদি আমাদের কাছে না বলে তাহলে কার কাছে বলবে? হোক না অনেক রাত, তাতে কি হয়েছে, এই যে রান্নাঘরে একসাথে কাজ করছি, হাসাহাসি করছি, গল্প করছি, তো এই সময়টা আসলে আর পাবো না। এই সময়টা যখন বড় হয়ে যাবে তখন হচ্ছে এইগুলো দেখে এই সময়গুলোকে মিস করা হবে, কারণ বড় হলে কিন্তু এইরকম বন্ডিং আর থাকবে না, তখন হচ্ছে একটা বয়সের গ্যাপও হতে পারে। এইরকম বন্ডিংটা যদি ছোট থেকে তৈরি করা যায় তাহলে হয়তো বড় হয়ে এইরকমই থাকতে পারে সম্পর্কটা। তো আজকে এই পর্যন্তই, রান্নাবান্না শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া হচ্ছে এখন আর টাইম দিল না আমাকে ছবি তোলার, ভিডিও করা। তো আজকে এই পর্যন্তই।